বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের কাছে। এই বিষয়টি হচ্ছে সালাতের গুরুত্ব, সালাতের আরকাম আহকাম নিয়ম পদ্ধতি এবং সালাত ত্যাগ করার পরিণতি কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত, নিশ্চয় সালাত অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখে, সমস্ত রকমের অবৈধ কাজ থেকে মানুষকে বিরত রাখে। কিন্তু আজকে আমাদের সালাত আমাদের কার্যকারী হয় না। আমরা সালাত আদায় করি, নামাজ পড়ি, তারপরেও আমাদের দোয়া কবুল হয় না। কারণ কি? আমরা বিভিন্ন বিপদে আপদে যখন পড়ি আল্লাহকে ডাকি, কাঁদাকাটি করি, কিন্তু আমাদের এর কোনো ফল পায় না। কারণ হয়েছে এবাদতের মূল, যত রকমের এবাদত আছে এই এবাদতের মূল হচ্ছে সালাত। এবাদতের মূল হচ্ছে সালাত। যার সালাত নাই তার এবাদত নাই। কারণ হচ্ছে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে হুকুকুল ইবাদ, সমস্ত ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাত। আপনি যত ইবাদত করেন না কেন, এই ইবাদত তখনই আপনার গ্রহণযোগ্য হবে যখন আপনার সালাতটা সঠিক পদ্ধতিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সল্লু কামা রাআইতুমুনি ওয়া সাল্লি, নামাজ সেইভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। কিন্তু আমরা নামাজ রাসূলের পদ্ধতিতে পড়ি না। অনেকে মন গড়া পদ্ধতিতে সালাত আদায় করি, খেয়াল খুশি মতো সালাত আদায় করি। আমরা বোঝার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না যে সালাত আমাদের কোন পদ্ধতিতে আদায় করতে হবে, তার কিয়াম কিরকম হবে, তার রুকু কিরকম হবে, তার সিজদা কেমন হবে, বৈঠক কেমন হবে, এটা আমরা বোঝার চেষ্টা করি না। শুধু দায় সারা আদায় করতে হয় তাই আমরা করি, কিন্তু এর গুরুত্ব যদি আমরা বুঝে না করি, এই সালাত আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। এর যে নিয়ম, এর পদ্ধতি, এর আরকাম, এর আহকাম, সমস্ত বিষয় যে সালাত আদায় করবে তাকে পরিপূর্ণভাবে জানতে হবে। আর না জেনে যদি সালাত আদায় করে, এই সালাত কোনো কার্যকরী আসবে না।
তো কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের যে হিসাব নেওয়া হবে, যদি আপনার সালাত সঠিক পদ্ধতিতে হয় তাহলে আপনার যত আমল করেছেন, দান করেছেন, খায়রাত করেছেন, পরোপকারী করেছেন, মাদ্রাসা করেছেন, মক্তব করেছেন, মসজিদ বানিয়েছেন, যত আমল আপনি করেছেন, হজ করেছেন, কোরআন করেছেন, সব আমল করেছেন, কিন্তু আপনার সালাত ঠিক নাই মানে আপনার কোনো আমল ঠিক নাই। আল্লাহর কাছে এই আমল আপনার গ্রহণযোগ্য হবে না। তাই আপনাকে সালাত ঠিক করে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, একজন সাহাবী আসলেন, তিনি দুই রাকাত সালাত আদায় করলেন। আদায় করার পরে আল্লাহ রসুলকে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তুমি সালাত আদায় করোনি, সালাত আদায় করো। সে সালাত আদায় করেছিল না করেনি? করেছিল। তারপরে আবার তিনি গেলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, আবার এসে আল্লাহ রাসূলকে সালাম দিলেন, আল্লাহ রাসূল সালামের জবাব দিলেন। তারপরে আল্লাহ রাসূল আবার বললেন, তুমি সালাত আদায় করোনি, সালাত আদায় করে আসো। অস্বীকার করে দিলেন। তারপরে তিনি ফের সালাত আদায় করলেন, আবার আসলেন, আবার সালাম দিলেন আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল সালামের জবাব দিয়ে আবার বলে দিলেন যে তুমি সালাত আদায় করোনি, সালাত আদায় করো। পরপর তিনবার যখন হয়ে গিয়েছে, চারবারে বার ওই ব্যক্তি বললেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোথায় ভুল হচ্ছে আমি এটা বুঝতে পারছি না, আমি এর থেকে ভালো সালাত, এর থেকে ভালো নামাজ আমি আদায় করতে জানি না, তাহলে আমার কোথায় ভুল হচ্ছে আমাকে জানিয়ে দিন। তখন আল্লাহ রাসূল বললেন, তোমার কিয়ামে গোলমাল হচ্ছে, তোমার দাঁড়ানোতে গোলমাল হচ্ছে, তোমার হাত বাঁধাতে গোলমাল হচ্ছে, তোমার রুকুতে টাইম নিচ্ছ না, সিজদাতে টাইম নেওয়া হচ্ছে না, বৈঠকে টাইম নেওয়া হচ্ছে না। এক রিকাত সালাত মানুষ যখন আদায় করে তখন কি করে, দ্বিতীয় রিকাতের জন্য সরাসরি উঠে পড়ে। উঠে পড়ে কি পড়ে না? উঠে পড়ে, ওর সালাত বাতিল হয়ে যাবে। কেন? ওখানে টাইম দিতে হবে, ওখানে পিঠটাকে সোজা করে বসতে হবে। আমাদের অনেক মানুষ রুকু করে, রুকু করার পরে পুরো খাড়া হয়ে উঠে না, না ওঠার কারণে সে সিজদায় চলে যায়, ওর নামাজ বাতিল হয়ে গিয়েছে। সেজদা করেছে, সেজদা করার পরে দ্বিতীয় উঠেছে, দ্বিতীয়বার সিজদা করবে, ওঠা মাত্র আবারও সিজদায় চলে গেল, ওর নামাজ বাতিল হয়ে গেল। কেন? ওখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এ কতটা টাইম লাগছে? এতটা টাইম আপনাকে ওখানে দিতে হবে, তারপরে আল্লাহু আকবার বলে ফের আপনাকে সিজদায় যেতে হবে। আর সিজদা থেকে যখন এক রিকাত হয়ে যাবে উঠবেন, তখন ওখানে বসে যাবেন। এই দোয়াটা পড়তে যতটুকু টাইম লাগবে ততটুকু আপনাকে ওখানে বসে থাকতে হবে, তারপরে খাড়া হয়ে উঠতে হবে, পুরো পিঠটা আপনাকে সোজা করতে হবে।
তো আপনার যদি এই সালাতের নিয়ম পদ্ধতি যদি না জানা থাকে তাহলে সমস্যা হবে। কারণ হচ্ছে যখন রুকু করবেন, আল্লাহ রাসূল বলেছেন তোমার পিঠটা এমন সোজা হয়ে থাকবে যে কোনো পানির পাত্র যদি পিঠের উপরে রেখে দেওয়া হয়, ওই পানির পাত্রটা যেন পড়ে না যায়। এখন মানুষ একজন সিজদা করে বেশি নিচু করে মাথাটা পিঠটাকে নিচের দিকে নামিয়ে দেয়, আবার অনেকে মাথাটাকে উঁচু করে, এইরকম সিজদা এইরকম পুরো স্ট্রেট হয় না, কারো এইরকম হয় আবার কারো এইরকম হয়। এটা আপনাকে লক্ষ্য করতে হবে। নামাজের আহকাম আহকাম যদি না জেনে না বুঝে যদি আপনি সালাত আদায় করেন, আপনার সালাত আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। তাহলে এবার বলুন, অনেক মানুষ বলে আমরা সালাত আদায় না করতে পারি কিন্তু আমরা মুমিন স্বীকার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইনাল ঈমান ওয়াল কুফরি তারকুস সালাত। ঈমান এবং কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যার সালাত নাই তার ঈমান নাই, যার সালাত নাই তার কিছু নাই। এখন যদি আপনি পূর্ণ মাত্রায় সালাত আদায় করেন, আপনার আকীদা যদি সঠিক হয়, তাওহীদ যদি সঠিক হয়, ইসলামের যে পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি স্তম্ভ সম্পর্কে আপনাকে জানতে হবে। সর্বপ্রথম আপনাকে আকীদা চেঞ্জ করতে হবে, আপনাকে কলমা পড়তে হবে, তাওহীদ গ্রহণ করতে হবে, এক আল্লাহর প্রতি আপনার ঈমান আনতে হবে। এই ঈমান যদি আপনি না আনেন, আপনি নাম মুসলিম, আধার কার্ডের মুসলিম, প্যান কার্ডের মুসলিম, ভোটার কার্ডের মুসলিম। এখন তো মুসলমান নিয়ে মহা সমস্যা মোদী সরকার শুরু করেছে, নাম দেখে খাতা ধোলাই করছে, নাম দেখে ধোলাই করছে। সে চিনবে না যে একটা মুসলিম আর কে অমুসলিম, তার নাম আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল সাত্তার, এর নাম দেখে সে ধোলাই করে। বিভিন্ন জায়গায় সমস্যা চলছে না, বিভিন্ন জায়গায় সমস্যা চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা পরিপূর্ণ বলে দিয়েছে এবং আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলেছে, মুসলিমরা যখন অমুসলিমের সাদৃশ্য গ্রহণ করবে, মুসলিমরা যখন নিজের কৃষ্টি কালচারকে ছেড়ে দেবে, রাসূলের পদ্ধতি ছেড়ে দেবে, আল্লাহর পদ্ধতি ছেড়ে দেবে, যখন অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ করবে, অমুসলিমদের আচার আচরণ ব্যবহার করবে, তাদের সাদৃশ্যে চলাফেরা করবে, তাদের সাদৃশ্যে জীবন যাপন করবে, তখন তাদেরকে এই অমুসলিম শাসক দিয়ে ধোলাই করা হবে। এটা বর্তমানে হচ্ছে কি হচ্ছে না? এটাই হচ্ছে। তাহলে ভুল কাদের? আমাদের। যারা মারছে আর যাদেরকে মারছে, হয়তো সে সারা জীবনে আদায় করেনি, নামধারী মুসলমান, গরুর মাংস খায়, অথচ সে তার সালাত নাই, তার ইমানই নাই, হয়তো এমন হতে পারে। এই সালাত যদি আপনি পরিপূর্ণভাবে না জেনে না বুঝে যদি আমল করেন, তাহলে আপনার সালাত আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। কেন?
যারা সালাত আদায় করে, এই ইমানের শর্ত হচ্ছে তিনটে। এখন কেউ বললো আমি নামাজ না পড়তে পারি, সালাত আদায় না করতে পারি, আমার ইমান পাক্কা। ইমানের শর্ত হচ্ছে তিনটে: তাওহীদ গ্রহণ করতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, স্বীকৃতি দিতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আর তদা অনুযায়ী আমল করতে হবে। কোন ব্যক্তি যদি মনে করে আমি মুসলিম, সে যদি একবার কলমাটা পড়লো, সাক্ষী দিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত দূত, তার রাসূল বা নবী। এ যদি সাক্ষী দেয়, ইসলামের নিয়ম নীতি পুরো বিধান তার উপরে চেপে গেল। মুসলিম কথার অর্থ হচ্ছে নিজের ইচ্ছা শক্তিকে আত্মসমর্পণ করা। কার কাছে? আল্লাহর কাছে নিজের ইচ্ছা শক্তিকে আত্মসমর্পণ করে দিতে হবে। নিজের ইচ্ছায় চলতে পারবে না, নিজের ইচ্ছায় বলতে পারবে না, নিজের ইচ্ছায় কোনো কিছু করতে পারবে না। তাকে কোরআনের বিধি বিধান মতো চলতে হবে, রাসূলের থিওরিতে চলতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে অতীব সুন্দর করে জ্ঞান গরিমা বিবেক বুদ্ধি দিয়ে আমি মানুষকে সর্বোত্তম করে সৃষ্টি করেছি। কি জন্য করেছি? সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি জিন এবং মানুষকে স্রেফ আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি, কোনো কাজের জন্য করিনি, শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আজকে মানুষ কি করছে? ইবাদতকে বাদ দিয়ে বিভিন্ন কিছু করে বেড়াচ্ছে। সালাত আদায় করার টাইম নাই, দোয়া দরুদ করার টাইম নাই, কোরআন পড়ার টাইম নাই, কোরআন শিক্ষা করার টাইম নাই। আর এই শিক্ষা নাই বলেই আজকে আমাদের সমস্যা। আজকে ইমাম সাহেবরা খুতবা দেয়, জালসা জুলুস হয়, তালিম তাবলীগ হয়, তারপরেও এক কান দিয়ে শুনে আর আরেক কান দিয়ে কথা বার হয়ে যায়। যার কারণ সালাতের পরিপূর্ণতা হয় না, ইসলামের পরিপূর্ণতা হয় না, বিপদ আপদ এসেই যায়। তাহলে আমাদেরকে সালাতটা পরিপূর্ণভাবে আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না বাইনা রাজুলে ওয়া বাইনা শিরকে ওয়াল কুফরি তারকুস সালাত। সালাতের মধ্যে মানুষের, একটা মানুষের ইমানের মধ্যে আর কুফরের মধ্যে, শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করলো সে মুসলিম থাকলো, আর যে সালাত আদায় করলো না সে কাফের হয়ে গেল। আপনি বলুন, যে লোকটা কাফের, আপনার গ্রামে অনেক হিন্দু আছে, আশেপাশে গ্রামে অনেক হিন্দু আছে, যখন কোনো অমুসলিম মারা যায় তার কি জানাজা হয়, তার গোসল হয়, তার কাফন হয়, তাকে কি করে আপনি বলুন?
আজকে যে অমুসলিম যে সালাত ত্যাগ করলো, তার জানাজা নাই, তার কাফন নাই, তার গোসল নাই, তাকে কি করতে হবে? তার পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে পুঁতে দিয়ে আসতে হবে। কোথায় পুঁতবেন? কোন মুসলিমদের কবরে তার পোতার ঠিকানা নাই, তাকে অমুসলিমদের জায়গায় পুঁতে দিতে হবে, আর নাই তাহলে গঙ্গায় ফেলে দিয়ে আসতে হবে। যে সালাত আদায় করে না তার সঙ্গে মেয়ের বিবাহ দেওয়া যাবে না, তার জবাইকৃত মাংস খাওয়া যাবে না, তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, তাকে সালাম কালাম করা যাবে না। এগুলো খেয়াল রাখতে হবে। যদি কোনো মানুষ সে অমুসলিম হয়, তার স্ত্রী সালাত আদায় করে, সে সালাত আদায় করে না, নাম তার মুসলমান, আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করেছে, অটোমেটিক তার বিবাহটা কেটে গিয়েছে, অটোমেটিক তালাক হয়ে গিয়েছে। সে যতবার তার স্ত্রীর সঙ্গে মিলামিশা করবে, অবৈধভাবে মিলামিশা হবে, তার পাপ খাতায় লেখা হবে। স্ত্রী নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না, একই পরিস্থিতি ঘটবে। তার থালা আলাদা করে দিতে হবে। কোন বাপ যদি সালাত আদায় করে, ছেলে যদি সালাত আদায় না করে, তাহলে তার থালা আলাদা করে দিতে হবে। শিক্ষার বিষয়ে বলা হয়েছে, যখন 7 বছর বয়স হবে তখন তাকে শিক্ষা দেওয়ার জন্যে তাকে শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে, হাদিসের বিষয় তাকে জানাতে হবে, তাকে সালাতের জন্য নিয়ে আসতে হবে, সালাতের জন্য তার তৈরি করতে হবে। যখন 10 বছর বয়স হবে তখন তাকে কি করতে হবে? যদি সালাত আদায় না করে তাকে প্রহার করতে হবে, তাকে মারতে হবে, মেরে সালাত আদায় করতে হবে। আপনি 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, তাকে 5 ওয়াক্তই মসজিদে নিয়ে আসবেন, তাকে মেরে সালাত আদায় করতে হবে। আর যদি 15 বছর বয়স পর্যন্ত সে সালাত আদায় না করে তাকে আলাদা করে দিতে হবে, ত্যায্য পুত্র করে দিতে বাড়ি থেকে, যদি আপনি মুসলমান হন। আজকে আমাদের খুব দুর্বলতা, আমাদের সন্তান বড় হয়ে গিয়েছে, আমরা নিজেরাই বুঝিনি ধর্ম সম্পর্কে। ধর্মটা মনে হচ্ছে খেল তামাশা, আমরা এটা ভাবি। আজকে আমাদের এই পরিণতি কেন? আমরা কোরআনকে শিখতে চাই না, কোরআনকে জানতে চাই না, কোরআনকে বুঝতে চাই না। আর এই কোরআনের মধ্যে আল্লাহ কোরআন কেন পাঠিয়েছে? আজকে দেখুন প্রত্যেকের কাছে মোবাইল আছে, এই মোবাইলটা তখন কিনে কোম্পানি তখন একটা গাইড বুক দেয়, একটা ম্যানুয়াল বুক দেয় যে এই মোবাইলটা যে তৈরি করছে সেই জানে এই মোবাইলটা কিভাবে চালাতে হবে, যার কারণ তাকে ম্যানুয়াল বুক দেওয়া হয়েছে। ওই বইটা দেখে দেখে যে শিক্ষিত ব্যক্তি সে দেখে দেখে ওইটাকে চালনা করবে, আর যে অশিক্ষিত ব্যক্তি সে কি করবে, একটা মোবাইল কিনেছে, তখন একজনকে বলবে বাপ আমার মোবাইলটা দেখে দাও কিভাবে ফোন করব আর কিভাবে ফোন ধরবো, আমি কিভাবে ফোন রিসিভ করব এবং আমি কিভাবে সেভ করব, বিভিন্ন কিছু জেনে জেনে নেয়। আজকে ইসলামের ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন মানুষকে সৃষ্টি করলেন, এই মানুষের গাইড বুক হিসাবে এই কোরআনটা নাজিল করলেন। এই কোরআন মানুষের জীবনের জন্য পাঠিয়ে দিলেন, একদম হওয়া থেকে মরা পর্যন্ত সে কিভাবে চলবে, কিভাবে বলবে, কিভাবে খাবে, কিভাবে পড়বে, সে প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার করবে, আত্মীয় স্বজনের সঙ্গে কেমন ব্যবহার করবে, ছেলে বাবার সঙ্গে কেমন ব্যবহার করবে, বাপ ছেলের সঙ্গে কেমন ব্যবহার করবে, এক মুসলিম আর এক মুসলিমের সঙ্গে ব্যবহার করবে, এক মুসলিম প্রতিবেশী যদি হিন্দু হয় অমুসলিম হয় তার সঙ্গে কেমন ব্যবহার করবে, তার খাওয়া দাওয়া কেমন হবে, তার চলাফেরা কেমন হবে, তার ইবাদত কেমন হবে, তার আখলাক চরিত্র কেমন হবে, এই বিষয় যদি সে কোরআন সম্পর্কে জ্ঞান না রাখে তাহলে কি হবে, তার সবকিছু বেকার হয়ে যাবে। কেন? যে কোরআন পড়েনি, কোরআন সম্পর্কে যে জ্ঞান রাখে না, এই বিষয়ে যে বোঝার চেষ্টা করে না, তার কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না, কোনো ইবাদত কার্যকারী হবে না। এটা আপনাকে বুঝতে হবে, জেনে বুঝে ধর্ম পালন করতে হবে। আপনি যদি এটা না বোঝার চেষ্টা করেন তাহলে আপনার সমস্ত আমল বাতিল বলে ঘোষণা হবে। আর সেদিনকে আপনারা প্রত্যেকে জানেন যে কবরের মধ্যে তিনটে প্রশ্ন করা হবে। অনেক আলেম বলে যে তিনটে প্রশ্ন করা হবে, আমিও বলছি তিনটে প্রশ্ন করা হবে, কিন্তু না, চারটে প্রশ্ন করা হবে। যখন আপনি কবরে যাবেন আপনাকে বলা হবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, মা দীনুকা, তোমার দিন কি ছিল, মা নবিয়কা, মান নবিয়কা, তোমার নবী কে ছিল, নবীর ছবি দেখানো হবে। এই লোকটাকে কি বলতে, যে ইমানদার ব্যক্তি হবে, যার আমল সঠিক হবে, যার সালাত সঠিক হবে, কি হবে, সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর বলে দেবে। মান রব্বুকা, আমার রব হচ্ছে আল্লাহ, মা দীনুকা, আমার দিন হচ্ছে ইসলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমার নবী, প্রেরিত দূত, আল্লাহর প্রেরিত দূত বা গোলাম, আমার রাসূল। তিনি বলবেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন সাদ্দিক সাদ্দিক, সত্য বলেছে আমার বান্দা। তাকে ফের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, দ্বিতীয়বার ফের প্রশ্ন করবে, তুমি এই বিষয়গুলো জানলে কি করে? তখন সে বলবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোরআন পাঠিয়েছিল, এই কোরআনকে আমি পড়েছি, রাসূলের জীবনী পড়েছি, রাসূলের থিওরি মতো নিজের জীবন যাপন করেছি, তাই আমি হাদিস এবং কোরআন থেকে বুঝতে পেরেছি।
তখন আল্লাহ তাবারক তাআলা বলবে, ওর জন্য জান্নাতের একটা দরজা খুলে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর ওর জন্য ওর নজর যতদূর পর্যন্ত যাবে ওর কবরটাকে কুশাদা করে দাও, মানে বাড়িয়ে দাও। আর যে আমল করবে না, কোরআন শিখবে না, হাদিস মোতাবেক জীবন যাপন করবে না, খেয়াল খুশি মতো চলাফেরা করবে, সে প্রশ্নের উত্তর দিতে পারবে না। সে বলবে হাহালাদ্রি, আমি কিছুই জানি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখাবে তখন সে বলবে লোকে যা বলতো আমি তাই বলতাম। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে এ মিথ্যা বলছে। তখন তাকে কি করা হবে? কবরকে হুকুম দেওয়া হবে, একদিকের মাটি আর একদিকের সঙ্গে মিশে যাবে, তার পাঁজরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে। আর ফেরেশতাদের হাতে থাকবে লোহার হাতুড়ি, ওই হাতুড়ি দিয়ে তারা তাকে পিটাতে শুরু করবে। আর তার জন্য জাহান্নামের একটা দরজা খুলে দেওয়া হবে। যতদিন পর্যন্ত সে কিয়ামত না হবে ততদিন পর্যন্ত তার জাহান্নামের আগুন গরম উত্তপ্ত হওয়া আসতেই থাকবে। তাহলে আপনি বলুন, আপনি যদি কোরআন এবং হাদিস মোতাবেক না চলেন, সেই মোতাবেক যদি আপনি জীবন যাপন না করেন, রাসূলের পদ্ধতিতে রাসূলের থিওরিতে যদি আপনি না চলেন, তাহলে আপনার ইবাদত ইবাদতে গণ্য হবে না, শয়তানের ইবাদতে গণ্য হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে একটি জিন শয়তান থাকে এবং প্রত্যেকটি মানুষের সঙ্গে একটি করে ফেরেশতা থাকে। ফেরেশতার কাজ কি? আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করবেন সেইগুলোকে লিপিবদ্ধ করা হবে। আপনি যদি ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা করেন, তাসবিহ তাহলিল করেন, যা কিছু করবেন ওটা আপনার খাতায় লেখা হবে। আপনি কোনো পাপ করবেন, কোনো অশ্লীলতা করবেন, কোনো বর্বরতা করবেন, সেটা আপনার খাতায় লেখা হবে। এর কাজ হচ্ছে লিপিবদ্ধ করা। প্রত্যেক দিন দুটো করে ফেরেশতা আপ ডাউন করে। একটা ফেরেশতা ফজরের সময় আসে, আর একজন ফজরের সময় চলে যায়, আর একজন আসরের সময় আসে, আর যে ফজরের সময় আসে সে আসরের সময় চলে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জিজ্ঞাসা করে যে তুমি যখন এসেছো আমার বান্দারা কি অবস্থায় ছিল? তখন বলবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তারা সালাতরত অবস্থায় ছিল, নামাজরত অবস্থায় ছিল। আবার একজন ফেরেশতাকে জিজ্ঞাসা করাবে, তুমি যখন গিয়েছিলে তখন তারা কি অবস্থায় ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন ওই ফেরেশতা বলবেন যে হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তারা সালাতরত অবস্থাতে আমি পেয়েছি। তাহলে আপনি বলুন, আপনি যদি সালাতের টাইমে সালাত আদায় না করেন, আর ওই ফেরেশতা যদি আসলো আপনাকে সালাত অবস্থায় পেল না, ও আপনার খাতায় কি লিখবে?
এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বুঝেন তাহলে আপনার ভেতরে শয়তান বিরাজ করছে। প্রত্যেকটা মানুষের ভিতরে দুটো জিনিস বাস করে, একটা হচ্ছে মনসত্ব আর একটা হচ্ছে পশুত্ব। যার ভিতরে মনসত্ব বাস করে সে কোনো অন্যায় কাজ করতে চায় না, কোনো অন্যায়কারীর সঙ্গে সাথ দেয় না, কোনো অশ্লীলতার সঙ্গে সাথ দেয় না। যার ভিতরে পশুত্ব বাস করে সে কোনো অন্যায় কাজ করতে দ্বিধাবোধ করে না, প্রত্যেকটা অন্যায় কাজ তার সহজ মনে হয়, প্রত্যেকটা অন্যায় সঙ্গে সে লিপ্ত থাকে। আর কিছু মানুষের সঙ্গে থাকে মনসত্ব পশুত্ব দুটোই থাকে, সে সময় ভালো কাজ করে, সময়ে অন্যায় কাজের সঙ্গেও লিপ্ত হয়, অন্যায় কাজের সঙ্গেও সাথ দেয়, সময়ে জালসা জুলুসে যায়, সালাত আদায় করে, আর সময়ে গান বাজনা শুনতে যায়, রং তামাশা করে বেড়ায়, খেল তামাশায় মত্ত থাকে। আপনি দেখবেন কোনো অন্যায় কাজ যদি আপনার মনের মধ্যে আসে, তখন আপনার মনে হয় একবার মনে হয় করি, আর একবার মনে হয় না এই কাজটা করব না, একবার মনে হয় না করি যা হবে হবে, আবার মনে হয় না এই কাজটা করলে যদি সমাজের লোক বুঝতে পারে তাহলে আমার বিপদ হবে। তখন যে জয় হয়, মনসত্ব যদি জয় হয় তাহলে সে অন্যায় কাজটা আর করে না। আর যদি পশুত্ব জয় হয়, শয়তান তাকে অসহসা দেয়, কি হবে বুঝতেই পারবে না, তুই করে ফেল। যখন সে অশ্লীলতা করে ফেলে, অবৈধ কাজটা করে ফেলে, শয়তান তখন পালিয়ে যায় আর তাকে ধরে গণধোলাই হয় আর তার গলায় জুতোর মালা পরিয়ে দেয়। তখন সেই বুঝতে পারে যে আমি কি ভুল কাজ না করেছি, আমি যদি কাজটা না করতাম তাহলে হয়তো এইরকম কাজটা আমার হতো না। আপনি কিছু কিছু মানুষকে দেখছেন এখানে ঘুমাচ্ছেন, এখানে ঘুমানোর জন্য আসবেন না, ঘুমানোর জন্য বাড়ি করা হয়েছে, মসজিদে ঘুমানোর জায়গা নয়, এটা ইবাদতের জায়গা। আপনি যদি আমার কথা না শুনেন, আমি এখানে ইয়ার্কি মারতে আসিনি, আমার জীবনের কাহানি বলতে আসিনি, এখানে কিচ্ছা কাহিনী বলতে আসিনি, আমি তালিম তাবলীগের উদ্দেশ্যে এসেছি। আমার বয়স 55 বছর, আমি মাদ্রাসায় এমত অবস্থায় পড়ছি, আমি এখনো আলেম পাস করিনি। আপনি হয়তো মনে করবেন খুব বড় আলেম বক্তা, আমি বড় আলেম নয়, বড় বক্তাও নয়। আমি এখন চাঁদঘরের মাদ্রাসায় বর্তমানে আছি, চার জামাতে পড়ছি, আমি মিসকাত পড়ছি। আমি যদি মাদ্রাসায় পড়তে পারি, আপনি কেন পারবেন না? আপনি কেন হাল ছেড়ে দিয়েছেন যে আমার বয়স হয়ে গেছে, আমার দ্বারাই সম্ভব নয়, আমি কেন হাল ছেড়ে দিয়েছেন? হওয়া থেকে মৃত্যু পর্যন্ত আপনার জন্য শিক্ষা ফরজ। আর আপনি যদি এই শিক্ষা শিক্ষিত না হয়ে যদি ভুল ভাল ইবাদত করে যান, আপনার ইবাদতে কোনো কাজ হবে না। এটা আপনাকে বুঝে জেনে বুঝে করতে হবে। আর জেনে বুঝে যদি না করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, সূরা আরাফের মধ্যে 179 নম্বর আয়াত, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এর বিবেক দিয়েছি, এর বিবেকটা কাজে লাগায় না, এর কান দিয়েছি, কান দিয়ে শুনে না শোনার ভান করে, এর চোখ দিয়েছি দেখে, দেখার পরেও না দেখার ভান করে। উলাইকা কাল আনাম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে অতিরিক্ত গাফেল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট, গরু ছাগলের থেকে নিকৃষ্ট, কুকুর শিয়ালের থেকে নিকৃষ্ট, শুয়োরের থেকে নিকৃষ্ট বলা হয়েছে। সারা পৃথিবীতে যত জীব সৃষ্টি করেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, মানুষকে বলা হয়েছে উত্তম জীব, আর সব থেকে নিকৃষ্ট জীব বলা হয়েছে, তার নাম হচ্ছে শুয়োর। খিনজির এসেছে কোরআনে, খিনজির মানে শুয়োর, শুয়োরের থেকে নিকৃষ্ট জীব আর কিছু নাই। এই মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, আমি মানুষকে অতীব সুন্দর করে জ্ঞান, গরিমা, বিবেক, বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছি, আর এ যদি তার বিবেকটা ইসলামের নিয়ম নীতিতে না চালায়, এর বিবেকটা যদি শরীয়ত মোতাবেক না চালায়, তাহলে এ কুকুর শিয়াল তো দূরের কথা, শুয়োরের থেকেও নিকৃষ্ট। আজকে আপনারা মসজিদে আসছেন, ঘুমাচ্ছেন। আমি একটা হাদিস পাঠ করেছি, একটা আয়াতও পাঠ করেছিলাম, আর আমি 2-5 মিনিট টাইম নেবো, দিয়ে আমি নেমে যাব। আল্লাহ তাবারক তাআলা বললেন, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত হয়ে আছে, ভুলের মধ্যে ডুবে আছে। ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতে, যারা সৎ কাজ করে। সৎ কাজের প্রথম শর্ত হচ্ছে সালাত আদায় করা, সালাত আদায় করা। ওয়াতাওয়াসাউ বিল হককে, এবং হকের উপরে নিজে থাকবে, হকের উপরে জীবন যাপন করবে এবং হকের দাওয়াত দেবে। ওয়াতাওয়াসাউ বিস সাবরে, এবং এই হকের দাওয়াত দিতে গেলে বিপদ আপদ বালা মুসিবত আসবে, এটা আপনাকে সহায় করে নিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর কি করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযিনা, একটা ভুলে গেলাম, আল্লাহ তাবারাক তাআলা বলছেন যে তোমরা সালাতের মাধ্যমে ধৈর্যের সাথে আমাকে ডাকো। আজকে আমরা সালাত আদায় করতে গিয়ে আমাদের ধৈর্য নাই, তাড়াতাড়ি আসি, তাড়াতাড়ি রুকু করি, তাড়াতাড়ি সিজদা করি, কত তাড়াতাড়ি আমরা বাইরে বেরিয়ে যাব মসজিদ থেকে, এই নিয়ম নীতিতে আমরা থাকি। নামাজের প্রতি আমাদের গুরুত্ব থাকে না, নামাজের আরকাম আহকাম সম্পর্কে আমরা চেতনা ভাবনা কিছু করি না, শুধু আসি দেখা দেখে সালাত আদায় করি। আমি একটি হাদিস বুখারী শরীফ থেকে পাঠ করেছিলাম, সেই হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ রাসূল বললেন, আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা যারা আপনাকে অস্বীকার করেছে, যারা আপনাকে মানে না, তারা কারা যারা জান্নাতকে অস্বীকার করে? আল্লাহ রাসূলকে যদি আপনি অস্বীকার করে, আপনার জন্য ভাগ্যে আপনার জান্নাত না। আপনি যতই সালাত আদায় করুন, যত ইবাদত করুন, যত ভালো কাজ করুন, আপনার জন্য জান্নাত নেই। কেন? আল্লাহ রাসূল বললেন যে কেউ যদি আমাকে পেতে চাও তাহলে আমার রাসূলকে ভালোবাসো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বললেন, হে নবী, তুমি বলে দাও তোমার উম্মতদেরকে, তারা যদি আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়, তাহলে তারা যেন তোমার ইত্তেবা করে। এ কথাটা কে বললেন? স্বয়ং আল্লাহ বললেন। আল্লাহ বললেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, তাহলে নবীর ইত্তেবা করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীর পদ্ধতিতেই নিজের জীবন যাপন করতে হবে, তবে সে আল্লাহকে পাবে, নচেত সে পাবে না। আজকে আমরা সালাত আদায় করি, তারপরে আল্লাহ রসুল বললেন তারা জান্নাতে যাবে যারা আমার ইত্তেবা করবে, অনুসরণ করবে, আর তারা জান্নাতে যেতে পারবে না যারা আমাকে আবা করবে, আমাকে অস্বীকার করবে, আমাকে মেনে নিতে কষ্ট হবে। আজকে মুসলিম নামে পরিচিত, আমরা মুখে দাড়ি রাখতে চাই না। দাড়ি রাখলে মুরব্বী লাগবে, বয়স্ক লাগবে, চাচা বলবে, খুব লজ্জা লাগে আমাদের। মেয়ে ছেলের সামনে গেলে বয়স্ক লাগবে, মেয়ে ছেলে কথা বলবে না। দুর্ভাগ্য নসিব আমাদের, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অস্বীকার করি, কিন্তু নামে দাবি করি আমরা মুসলিম। আমাদেরকে সতর্ক হতে হবে। আরেকটি আয়াত আমি পাঠ করেছি, সূরা আল ইমরানের 102 নম্বর একটি আয়াত পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হবে। তাহলে আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারিনি। আপনি আমার কথাটা আজকে রাত্রে শুয়ে শুয়ে ভাববেন, আপনি কোন জায়গায় আছেন, এটা।